নমস্কার, কেমন আছো সবাই? মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলে আমরা কিন্তু কোথাও বেড়াতে যাচ্ছি, ট্রেনে উঠে গিয়েছি, ট্রেনটাও ছেড়ে দিয়েছিল। আর দেখো ট্রেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে না ওই যে হকারিগুলো ওঠে তো উঠেছিল, ওখান থেকে নিয়েছি ছোলা ভাজা, বাদাম ভাজা, ঝুরি ভাজা, এই সমস্ত কিছু নিয়েছি, যে যেটা খেতে পছন্দ করে। নেওয়ার পরে খেতে খেতে আমরা কিন্তু চলছি আমরা যেখানে যাচ্ছি। আর আমরা কিন্তু প্রায় এসেও গিয়েছি। তো আমি কিন্তু তোমাদের এখনই বলছি না যে আমরা কোথায় এসেছি, তোমরা ভিডিওর এই পর্যন্ত এসে কে বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আমি আমরা কিন্তু প্রায় এসেই গিয়েছি। আর তোমাদের কি দেখালাম দেখো, তোমরা কমেন্ট করে জানিও, আমি এখনই বলছি না। তো দেখি তোমরা কে বুঝতে পারো। তো দেখো তোমাদের সাথে না গল্প করতে করতে আমরা এখন ট্রেন থেকে নেমেও পড়েছি, চলেও এসেছি আমাদের গন্তব্যস্থলে, আমরা যেখানে যাচ্ছি। তো সামনে যে তোমাদের দাদাভাই আর আমার মেয়ে আর আমার বাবাও আছে, আর আমার মা আর আমি আমরা কিন্তু পেছনে আছি, আর আমার বাবাও পেছনে আছে। তারপরে দেখো সামনের দিকে চলে যাবে, আর আমার মা আর আমি পেছনে আছি। ওরা আর তোমাদের দাদা ভাইয়ের সাথে না আমি হেঁটে উঠতে পারি না, ও প্রচুর জোরে জোরে হাঁটতে পারে, আমি ওর সাথে অত জোরে জোরে করে হাঁটতে পারি না। তো যার কারণে কোথাও গেলে না কি হয় বলো তো, ও তার আগে দিকে হেঁটে হেঁটে চলে যায়, আর হচ্ছে কি আমি ওর পেছনে পেছনে যেতে থাকি, এই হয়। তো দেখো এই যে তোমাদের বললাম না, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে আর আমার বাবা এই যে সামনের দিকে চলে যাচ্ছে, আর এই যে আমি কিন্তু আমি আর আমার মা হচ্ছে গিয়ে পেছনে আছি। তো তোমাদের আমি একটু ফ্রন্ট ক্যামেরা করে দেখিয়েও দেবো যে আমার মা আছে, আমি আর আমার মা পাশাপাশি আমরা হেঁটে যাচ্ছি। তো এখন প্ল্যাটফর্মের ওপর দিয়ে যাচ্ছি। তো চলো আমি আমরা এখন যাই, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি আজকের ভিডিওতে আমি কি করছি না করছি। তো এই যে দেখো তোমাদের বললাম না আমি আর আমার মা এই যে আমরা পাশাপাশি হেঁটে যাচ্ছিলাম। তো এই যে দেখো ফ্রন্ট ক্যামেরা করে একটু দেখিয়ে দিচ্ছি আমার মা আর আমি, আর ওরা তো সামনে আছেই। তো এই যে দেখো তোমাদের কিন্তু আমি দেখিয়েই দিলাম আমরা কোথায় এসেছি, বড় বড় করে লেখাই আছে দেখতেই পাচ্ছ, আমরা চলে এসেছি দীঘা। তো এই যে রথ টানার সময় তখন তো আসা হয় না, তো কয়েকদিন ধরে আসবো আসবো করছিলাম, তো যার কারণে কিন্তু চলে এসেছি দীঘাতে। আর এই যে এখন চলে যাচ্ছি, আর এসেছি সন্ধ্যের ট্রেনে। সন্ধে বলতে ওই ছটা দশ পনেরো যে এরকম একটা ট্রেন থাকে আমাদের বাড়ির এখান থেকে, তো ওখান থেকে ট্রেনটা ধরেছি। তো আস্তে আস্তে ওই নটা মতো বেজে গিয়েছে। তো আসার পরে এখন কি, এখন তো রুমটা খুঁজতে হবে, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তো বেরোবো। তো যার কারণে কি করছি বলো তো, সবাই মিলে এখন এই যে রুম খোঁজার জন্য চলে যাচ্ছি।
আর চলো তোমরা কিন্তু দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। তো এই যে তোমাদের দাদা ভাই না আমাদের এইখানে দাঁড় করে রেখে দিয়ে ও হচ্ছে গিয়ে রুমের জন্য কথা বলতে গিয়েছে, তো যার কারণে আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। আর তোমাদের দাদা ভাই গিয়েছে, দেখতে পাচ্ছ ওই যে তোমার দাদা ভাই চলে যাচ্ছে।
সে ফুলের সে পাশে ঘর, সে তারু তাকু আইলে তারু হোটেলে থাকে।
আর এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি।
আর বন্ধু বন্ধু।
তো এই যে ওই এই সামনে যে দেখতে পাচ্ছ হোটেলটা, ওই যে না ওইখানেই গিয়েছে। তবে কি বলতো, ওখানে এতটাই রেট বলেছিল না আমাদের, মানে সাধ থাকলেও কি বলতো সাধ্য নেই, সেরকম একটা ব্যাপার। তো উনিশশো দুই হাজার টাকা এরকম মতো বলেছিল। আর আমরা যেহেতু রাতের বেলায় এসেছি, তো রাত্রি নটা থেকে সকাল নটা পর্যন্ত একদিনের ভাড়া নিয়ে নেবে, আর হচ্ছে গিয়ে পরের দিন আবার যে থাকবো আবারও ভাড়া। তো ভাবলাম অত টাকা তো মানে রুমের পেছনে খরচা করে লাভ নেই, তো থাকতে হলে তো আরও তো টাকা লাগবে, খাওয়া দাওয়া সমস্ত কিছু আছে। তো যার কারণে কিন্তু আমরা আবারও কিন্তু খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় কমে রুম ভাড়া পাওয়া যায়। তো যার কারণে কিন্তু আমরা ওইরকম দুই তিনটা মতো হোটেল খুঁজে খুঁজে তারপরে পেয়েছি, আমাদের সাধ্য মতো রুম ভাড়া পেয়েছি। তো এই যে চলেও যাচ্ছি, আবার দেখতে পাচ্ছ সেখান থেকে বেরিয়ে আবারও একটা হোটেলে এই যে এইখানে এসে ঢুকেছিলাম। তো এখানেও বলেছিল ওই একটু বেশিই বলেছিল, মানে ওখানে যে পরিমাণে বলেছিল তার থেকে অনেকটাই কম বলেছিল। তো তা বাদেও ভাবলাম যে চলো আরও কোথাও দেখি, আরও যদি কমে পাওয়া যায়। তো যার কারণে কিন্তু আমরা কিন্তু খুঁজে বেড়াচ্ছিলাম। আর এই যে এখানে এসেছি না, এখানে কিন্তু আমাদের সাধ্যমতো আমরা পেয়ে গিয়েছিলাম।
কালকে চেঞ্জ করে দিও রুমটা।
তবে এই যে রুমগুলো দিয়েছিল, দুটো রুমই পাশাপাশি ছিল, তো রুমগুলো দিয়েছিল একেবারে ছোট ছোট, তো খুব একটা পছন্দ হয়নি। তবে বলেছে যে আজকে রাত্রিটা তোমরা এই রুমে থেকে যাও, তো পরের দিন সকালে কিন্তু রুমগুলো চেঞ্জ করে দেবে।
কি
তো সে মতোই কিন্তু ওনারা রুমগুলো চেঞ্জ করেও দিয়েছিল। তো তোমাদের কিন্তু আমি সেগুলো সেটাও দেখাবো। তবে আমাদের যে না পরে যে রুমগুলো দিয়েছিল, তো এটা ছিল দোতলায়, আর আমাদের পরের দিন সকালে যে রুমগুলো দিয়েছিল দিয়েছিল তিনতলাতে। তো হচ্ছে গিয়ে তবে ওই রুমগুলো বেশ সুন্দর ছিল, বাথরুম টাথরুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর সুন্দর ছিল। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, আজকে রাতটুকু তো তো এই রুমে কাটিয়ে নেওয়া যাক। তো এই যে আমি কিন্তু বিছানার চাদর টাদর বাড়ি থেকে সবই নিয়ে এসেছিলাম, তো পেতে নিয়েছি। এখন বিছানা চাদর টাদর পেতে নিয়ে একটু ফ্রেশ হয়ে চোখ মুখে জল নিয়ে না এই যে আমরা কিন্তু খাওয়া দাওয়া তো করতে হবে।
কি আবার?
তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি সেই বিকেল থেকেই, তো খাওয়া দাওয়া তো হয়নি, তো খাওয়া দাওয়া করতে হবে, যার কারণে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর ড্রেস ট্রেস কিছুই চেঞ্জ করি না। তো আর সেই একই ড্রেসে তো একটু এই যে হাত পা ধুয়ে নিয়ে কি না তো আমরা চলে যাচ্ছি খেতে। আর এই যে দেখো এখন খেতেও বসে গিয়েছি, তো খেতে বসে গিয়েছি। আর আমার বাবা না রাত্রের বেলা হচ্ছে গিয়ে ভাত খায় না, আমার বাবা রাতের বেলা রুটি খায়। তো বাবা নিয়েছে রুটি তরকা, তোমাদের দেখাচ্ছি দেখো বাবা রুটি তরকা নিয়েছে, আর আমরা হচ্ছে গিয়ে বিরিয়ানি খাবো বসেছে। আর তোমাদের দাদাভাই দেখলো ওখানে অর্ডার করতে গিয়েছে খাবার, ওটাই দেখাচ্ছিলাম। আর এই যে মা বাসন্তী হোটেল বলে এখানে বসেছিলাম খেতে। তো দেখো এই যে বললাম না বাবা হচ্ছে গিয়ে রুটি তড়কা নিয়েছে আর আমরা নিয়েছি বিরিয়ানি। তবে কি বলতো বিরিয়ানিটা শখ করে নিয়েছিলাম কি ঠিকই কথা, কিন্তু খাওয়ার একেবারে অযোগ্য ছিল, আমরা খেতেই পারি না। তো একটু একটু করে খেয়ে ওখান থেকে উঠে চলে এসেছি। তো যেহেতু টাকা দিয়ে কিনে নিয়েছি তো টাকাটা তো নষ্ট হবে, তো বেশি খেতেই পারি না, একটু একটু করে খেয়ে উঠে চলে এসেছি। এখন আমরা কিন্তু আবার এই যে সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছি। তো আজকে তো আর রাতের বেলা তো জলে টলে নামা যাবে না, আর অন্ধকারে কি আর সেরকম দেখতে পাবো। তবুও এই যে যাচ্ছি, একটু বসবো সমুদ্রের পাড়ে গিয়ে, একটু ঠান্ডা হাওয়া খেয়ে এসে তারপরে রুমে আসবো। তো যার কারণে কিন্তু আমরা চলে যাচ্ছি এই যে সমুদ্রের পাড়ের দিকে। আর দেখো শুধুমাত্র আমরা নয়, তো শহরের রাস্তাঘাটে তো জানোই, যারা শহরে থাকো তোমরা তো জানোই শহরের রাস্তাঘাটে সমস্ত রাত্রিবেলাতেও ব্যস্ত থাকে। তো এখানেও দেখো সেই একই অবস্থা, তো সবাই মিলে ঘুরে বেড়াচ্ছে। তো কেউ কেউ সমুদ্রের পাড়ে যাচ্ছে, কেউ কেউ আবার ওখান থেকে আসছে। আর আমরা তো খেয়ে দিয়ে এখন সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছি। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো চলো আমি তোমাদের না দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো তো এগারোটা তো বেজে বাজতে যায়। তো আমি এখানে তোমাদের দাদাভাইকে কি বলছিলাম বলো তো, আমরা যে হোটেলে আছি না, ওনাদের নিয়ম ছিল এগারোটার মধ্যে ঢুকে যেতে হবে হোটেলের রুমের ভেতরে। তো যার কারণে তোমাদের দাদাভাইকে আমি ওটাই বলছিলাম যে এগারোটা তো বাজতে যায়, তো তবে এখন ওই এগারোটা বাজতে কুড়ি মিনিট মতো বাকি আছে। তো যার কারণে আমরা কিন্তু এখানে ওই সমুদ্রের পাড়ে কিন্তু চলে এসেছি। এসে যে দশ মিনিট মতো বসেছিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়েছি, তারপরে কিন্তু আমরা রুমে গিয়েছি।
নামটা দিবেনি।
আর এতটাই আনন্দ মানে আরাম লাগছিল কি বলবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো শুধুমাত্র আমরা না, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত লোকজন কিন্তু সমুদ্রের পাড়ে এসে বসেছে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতেই।
আর ঘুরতে এসেছি মানে কি, বাইরে তো বেরিয়ে সমুদ্রের পাড়ে বসে তো ঠান্ডা ঠান্ডা, রাতের বেলা তো কোথাও যাওয়ার নেই, তো সমুদ্রের পাড়ে বসেই কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে সবাই, আর দেখে খুবই ভালো লাগছে। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি সমুদ্রের পাড় থেকে, ওই যে বললাম তো যেহেতু এগারোটা বাজতে যায় তো বেশি রাত তো আর করা যাবে না, তো আমরা কিন্তু এখন সমুদ্রের পাড় থেকে চলে এসেছি, এসে কিন্তু রুমের দিকে যাচ্ছি। আর যাচ্ছিলাম দেখো যেতে যেতে আমরা কি বলছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে কি বলছিল জানো তো, আমি না ইচ্ছে করে ওর দিকে ক্যামেরাটা ঘুরিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল আমার দিকে যদি ক্যামেরা করো তো আমি কিন্তু ফোনটা ছুঁড়ে দেবো, ছুঁড়ে ফেলে দেবো। তো ওইগুলো নিয়ে আমি হাসাহাসি করছিলাম, আর আজকে কিন্তু ইচ্ছে করেই আমি ওর দিকে ক্যামেরাটা করিয়েছি করেছি। দেখো ও কিন্তু হাত নেড়ে নেড়ে আমাকে ওটাই বলছিল যে ফোনটা আমি কিন্তু ছুঁড়ে ফেলে দেবো, আমাকে নিয়ে এলে ক্যামেরার মধ্যে। তো আমি কিন্তু আজকে ইচ্ছে করে নিয়েছি। তো চলো এই করে আমরা কিন্তু আনন্দ করে হাসাহাসি করে এখন রুমের দিকে চলে যাচ্ছি। আর রুমের দিকে আসার সময় দেখো এই যে চিংড়ি মাছ আর কত রকমের মাছ, ওই যে সমুদ্রের মাছগুলো ভাজা হচ্ছিল। তো আমার ইচ্ছে করলে একটু চিংড়ি মাছ ভাজা খেতে, যার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে একটু চিংড়ি মাছ ভাজা নিয়ে নিচ্ছি, সবাই মিলে খাওয়া হবে। আর এক প্লেট দেবে পঞ্চাশ টাকা, তো অনেকগুলোই দিয়েছিল, তো সবাই মিলে খেয়েছি, তারপরে রুমে গিয়েছি। আর চলো আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, আর বাদ বাকি ভিডিও আমি পরের ব্লগে আনছি। তো আমরা বাদ বাকি সারাদিন কি করলাম, পরের দিন সকালে কি করলাম না করলাম সেগুলো পরের ব্লগে শেয়ার করব। আর তোমরা কিন্তু সবকটাই ব্লগ দেখতে থাকো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।